Kanksa এবং laudohar বনাঞ্চলে বাড়ছে নেকড়ের সংখ্যা। গত ন বছরে নেকড়ের সংখ্যা চার থেকে বেড়ে এখন আঠাশ। তাদের গতিবিধির উপর নজর রাখতেই বসানো হয়েছে trap camera।
Indian grey wolf, এই নেকড়ের সংখ্যা বাড়ছে দুর্গাপুরের বনাঞ্চলে। কখনো দল বেঁধে, কখনো একা। ট্র্যাপ ক্যামেরায় ধরা পড়েছে সেই ছবি, মিলেছে পায়ের ছাপ। পশ্চিম বর্ধমানের কাঁকসার গড় জঙ্গল, পাশেই laudohar মাধাইপুর, বিস্তীর্ণ বনাঞ্চল। দু হাজার ষোলো সালে এখানে প্রথম নেকড়ের দেখা মেলে, তখন সংখ্যা ছিল চার। ন বছরে সেই সংখ্যা বেড়ে এখন প্রায় আঠাশ। নেকড়ের গতিবিধির ওপর নজরদারি রাখতে বসানো হয়েছে বারোটি ট্র্যাপ ক্যামেরা।
বেশ কিছু জায়গায় ক্যামেরা ট্র্যাপ বসিয়েছে এবং যে ছবিগুলো তার থেকে পাওয়া যাচ্ছে বেশ মানে সন্তোষজনক সেই রেজাল্ট পাওয়া গেছে। আমরা নিজেরা বিভিন্ন মিটিং করছি তাদের সঙ্গে যে এরা এদেরকেও বাঁচতে দিন, এরা প্রায় বিলুপ্ত প্রায় প্রাণী।
দুর্গাপুরের বনাঞ্চলে বাড়ছে নেকড়ের সংখ্যা। এই বনাঞ্চলের পাশে জনবসতি রয়েছে। তাদের দাবি, অনেক সময় লোকালয়ে ঢুকে পড়ে নেকড়ে, হাঁস মুরগি তুলে নিয়ে যায়, তাই সঙ্গী আতঙ্ক। এ বিষয়ে বাসিন্দাদের সচেতন করতে উদ্যোগ নিয়েছে বন দফতর।
একসাথে দুটো থাকে, কোনো কোনো ক্ষেত্রে তিনটে, কোনো কোনো ক্ষেত্রে পাঁচটাও থাকতে পারে। যখন খিদে লাগে, যখনই যেখানে সাড়া শব্দ পাবে, গরু বাছুর কি ছাগল যেখানে চড়াতে আসে সেই সাইডটায় ওরাই বেশিরভাগ চলে আসে। হয়তো যারা চড়াতে আসে তারা বুঝতে পারে না কখন হয়তো তুলে নিয়ে চলে গেল।
বন দপ্তরের তরফ থেকে বিশেষ নজরদারি চালানো হচ্ছে এই নেকড়ে সংরক্ষণের জন্য। পাশাপাশি বিভিন্ন বনাঞ্চলে ট্র্যাপ ক্যামেরাও বসানো হয়েছে বন দপ্তরের তরফ থেকে। দুর্গাপুর থেকে অর্পণ চক্রবর্তী, news eighteen Bangla.
একটা ছবি দেখাই আপনাদের, দেখুন কি মনে হচ্ছে, উদ্বাস্তুর মতো কারা কোথায় যাচ্ছে? না, এনারা কেউ উদ্বাস্তু নয়, এনারা প্রত্যেকে পরিযায়ী শ্রমিক। আতঙ্কের স্মৃতি নিয়ে তারা ঘরে ফিরছেন। ভিন রাজ্যে গিয়েছিলেন, আর ভিন রাজ্যে গিয়ে বাংলা শ্রমিকদের ওপর যেভাবে নির্যাতন করা হচ্ছে, বাংলা কথা বললেই বাংলাদেশি তকমা দিয়ে দেওয়া হচ্ছে, সেই পুলিশি জুলুমের ভয়ে বাড়ি ফিরলেন শ্রমিকরা। বাস ভাড়া করে নিজেরাই বাড়ি ফিরলেন, চোখে মুখে আতঙ্কের ছাপ। মুক্তা রয়েছে আমার সঙ্গে সরাসরি। মুক্তা, কি বলছেন যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা আতঙ্ক নিয়ে ফিরলেন, কি অভিজ্ঞতা তাদের?
দেখো, একেবারেই এর আগে আমরা যখন দেখেছি কোভিড সময় যখন পরিযায়ী শ্রমিকরা ঘরে ফিরছিলেন, কিন্তু এটা কোভিড নয়, কিন্তু আতঙ্কে জীবন বাঁচানোর তাগিদে কিন্তু তারা বাড়িতে ফিরছে পরিযায়ী শ্রমিকরা। তারা দিল্লিতে গুরগাঁওতে কাজ করতো, কেউ বাসা বাড়িতে কাজ করতো, কেউ বিভিন্ন রকম কাজ করতো। প্রায় তারা এই যে ভয় এবং দিল্লি পুলিশের অত্যাচার, শুধু তাই নয়, তাদের কাছ থেকে অরিজিনাল ডকুমেন্ট থাকা সত্ত্বেও ডকুমেন্ট ছিঁড়ে দেওয়ার ছিঁড়ে দেওয়ার অভিযোগ এবং টাকা তোলার অভিযোগও করছে কিন্তু পরিযায়ী শ্রমিকরা। তাদের কাছ থেকে বড় অ্যামাউন্টের টাকা চাইছে সেই ভিন রাজ্যের পুলিশ এবং বিজেপির সাথে শাসিত পুলিশরা। তার ভয়ে এবং তারা বাইরে বেরোতে পারছিল না, তাদেরকে তাদেরকে সতর্কতা করা হচ্ছিল। যারা যেখানে আশ্রয় ছিল তারা বলছে আপনারা চলে যান, নাহলে আমাদের সমস্যা হবে। এই যে আতঙ্ক এবং চোখে মুখে আতঙ্কের ছাপ নিয়ে কিন্তু তারা ঘরে ফিরছেন।
হুম
আপনারা দেখতে পেলাম প্রায় ষাট জন পরিযায়ী শ্রমিকরা তারা ফিরছেন তাদের বাড়ি দক্ষিণ দিনাজপুরের কুশমন্ডি, তপন বিভিন্ন এলাকাতে। তারা কালিয়াগঞ্জে নামেন এবং কালিয়াগঞ্জে নামার পর কিন্তু পুলিশ প্রশাসন কথা বলেন এবং তাদেরকে সাহায্য করে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য। কিন্তু এই যে তাদের যে অভিজ্ঞতার কথা বলছে যে বাইরে বেরোলে।
মানে কতটা খারাপ অভিজ্ঞতা যাদেরকে এইভাবে বাস ভাড়া করে ফিরে আসতে হলো, যারা প্রত্যেকে এই বাংলার বাসিন্দা, হরিয়ানায় গিয়েছিলেন কাজ করতে, আর সেখানে গিয়েই এতটা খারাপ অভিজ্ঞতার মুখোমুখি হতে হয়েছে এই সমস্ত পরিযায়ী শ্রমিকদের, চোখে মুখে আতঙ্কের ছাপ।
আমরা দিল্লি খাটতে গেছিলাম, খাটতে গিয়ে এই অবস্থা আমাদের। আমাদের হয়ে গেল দু তিন বছর হয়ে গেল।
কি সমস্যা হয়েছে ওখানে?
সমস্যা হচ্ছে বাঙালকে বলছে যে তোমরা দেশে চলে যাও, আহ, আবার কাগজপাতি সেই ডকুমেন্ট ঠিক করে আবার আস। ওইখানকার যে উম, পুলিশ পুলিশ আর বলছে যে এই তোমার ডকুমেন্ট ঠিক নাই, ঠিক থাকতেও বলছে ঠিক নাই।
ধরে ধরে মারছে রাস্তার মধ্যে।
কারা? আপনারা কতদিন ধরে ওখানে থাকতেন?
চার বছর ধরে কেউ কোম্পানিতে কাজ করে, কেউ কুটির বাড়িতে কাজ করে, মেয়ে ছেলেরা গঙ্গারামপুরে
কতজন মিলে একসাথে আসলেন?
মোটামুটি একশো জনের মতো। রাস্তায় কাজে যাচ্ছে কেউ কেউ, কাজে যাওয়ার মধ্যে ওখানে ধরছে, আধার কার্ড দেখাচ্ছে, আধার কার্ড ফিরিয়ে দিচ্ছে।
আজ গুরুত্বপূর্ণ বৈঠক, সাংসদদের নিয়ে বৈঠকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এসআইআর ও বাংলা শ্রমিকদের হেনস্থাকে হাতিয়ার। বিকেল সাড়ে চারটে ভার্চুয়াল বৈঠক, সেই বৈঠকে নেতৃত্ব তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আবির রয়েছে সরাসরি আমার সঙ্গে। আবির, আজকের এই গুরুত্বপূর্ণ বিষয় বৈঠকে কোন কোন বিষয়ে আলোচনা, মমতা বন্দ্যোপাধ্যায় কি নির্দেশ দিতে পারেন, কি বার্তা দিতে পারেন আজকের বৈঠকে?
দেখো, আজকে থেকে বিধানসভা নির্বাচনের প্রস্তুতিতে একেবারে পুরোপুরিভাবে সাংগঠনিক বৈঠক শুরু করে দিল হচ্ছে তৃণমূল কংগ্রেস। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার দলের সাংসদদের সাথে বিকেলবেলা সাড়ে চারটের সময় বৈঠক করবেন এবং জাতীয় রাজনীতির প্রেক্ষাপটে দাঁড়িয়ে সেই বৈঠকের ক্ষেত্রে বঞ্চনা, এসআইআর এবং হচ্ছে যে এই যে বাংলা ভাষায় কথা বললে যে ধরনের অত্যাচার বা আক্রমণের শিকার হতে হচ্ছে বলে অভিযোগ বারবার ধরে তৃণমূল কংগ্রেস বলছে, সংসদে যেহেতু অধিবেশন চলছে সেই অধিবেশনের মধ্যে দাঁড়িয়ে সাংসদদের ঠিক কি ভূমিকা হতে চলেছে সেই বিষয় নিয়ে একটা বার্তা তিনি সেখানে রাখবেন। প্রথম বিষয় হচ্ছে যে বাংলাভাষীদের বাংলা ভাষায় কথা বললে যে ধরনের অত্যাচার বা আক্রমণের শিকার হতে হচ্ছে এমন অভিযোগ প্রায় প্রত্যেক দিনই আসছে। এবং তুমি জানো যে সাংসদদের প্রতিনিধি দল একাধিকবার তারা গিয়ে বিভিন্ন জায়গাতে, কখনো হরিয়ানা, কখনো দিল্লির বসন্ত কুঞ্জে গিয়ে তারা দেখা করেছেন, তারা কথা বলেছেন। এমনকি একুশে জুলাই এখান মঞ্চ থেকে কর্মসূচি ঘোষণা করা হয়েছিল, যে কর্মসূচির প্রেক্ষিতে ইতিমধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে রাস্তাতে তিনি নেমেছেন এবং তিনি মিছিল করেছেন। আবার বুধবার দিনকেও তার ঝাড়গ্রামে মিছিল করার কথা রয়েছে। এর সঙ্গে যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে এসআইআর। বিহারের ঘটনার প্রেক্ষিতে তুমি জানো যে বিজেপি বিরোধী যে রাজনৈতিক দলগুলো তাদের অবস্থান কি এবং তারা কি বিষয় নিয়ে কেন্দ্রের উপর চাপ তৈরি করতে চাইছে। প্রথম থেকে তৃণমূল কংগ্রেস এই বিষয় নিয়ে স্থির এবং নির্দিষ্ট ছিল যে ভুয়ো ভোটার তার নাম বাদ দিতে হবে এবং তারাই প্রথম এ নিয়ে কমিশনের কাছে গিয়েছিল। এবং তৃণমূলের যে দেখানো পথ তার ভিত্তিতে আগামী আট তারিখে বিরোধীদের তরফ থেকে নির্বাচন কমিশনের সামনে যে অবস্থান কর্মসূচি নেওয়া হয়েছে সেখানেও তৃণমূল কংগ্রেস উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করবে। এবং তিন নম্বর অবশ্যই হচ্ছে বঞ্চনার ইস্যু। তার কারণ হচ্ছে এখনো পর্যন্ত আদালতের নির্দেশের পরেও কোনোভাবেই এখনো পর্যন্ত অর্থ রাজ্যকে দেওয়া হয়নি এবং কবে থেকে কাজ শুরু করতে পারা যাবে সে ব্যাপারেও নির্দিষ্ট করে কিছু বলা হয়নি। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সংসদের অধিবেশনের মধ্যে সাংসদদের কি ভূমিকা পালন করতে হবে, তারা কোন ইস্যু নিয়ে চাপ তৈরি করবেন, এমনকি ফ্লোর কোঅর্ডিনেশন করার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো সর্বাধিক গুরুত্ব পাবে, মূলত সেই বিষয়গুলোকে নিয়ে বার্তা দেওয়া হচ্ছে। একই সঙ্গে যেটা জল্পনা চলছে সেটা হচ্ছে যে শুধুমাত্র এই রাজ্যের ক্ষেত্রে আন্দোলন নয়, জাতীয় স্তরে এই ক্ষেত্রে এই আন্দোলনকে বড় করে নিয়ে যেতে চাইছে হচ্ছে তৃণমূল, বৃহৎ আকারে নিয়ে যেতে চায়। এবং সেই আন্দোলন কর্মসূচিকে তৈরি করতে গেলে অবশ্যই দিল্লি কেন্দ্রিক কোনো বিষয় হয়তো যুক্ত থাকতে পারে, সেই সংক্রান্ত বার্তাও আজকের আলোচনার ক্ষেত্রে তিনি রাখতে পারেন। ফলে সব মিলিয়ে সাংগঠনিক বৈঠকের ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় সাংসদদের সাথে এই আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবার আবার বিধানসভা ভিত্তিক বা জেলা ভিত্তিক যে বৈঠক শুরু করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেখানেও এই ধরনের কিছু বার্তা থাকতে চলেছে আজকে সকাল থেকে দফায় দফায় বিভিন্ন বৈঠকের মধ্য দিয়ে।
বেশ, এদিকে বাংলার সাংসদদের সঙ্গে বৈঠক করবেন অমিত শাহ। কোন পথে মোকাবিলায় বারবার সরব হয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা বললে বাংলাদেশি তকমা, ভিন রাজ্যে বাংলাদেশি তকমা নির্যাতন করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে। এসআইআর ও বাংলার পরিযায়ীদের হেনস্থায় চড়া সুর তৃণমূলের। মোকাবিলা নিয়ে আলোচনার সম্ভাবনা আজকের বৈঠকে। বাংলার সাংসদদের সঙ্গে বৈঠক অমিত শাহের।